ये है जोका स्वामीनारायण मंदिर, यहाँ से हम लोग का प्रोजेक्ट का गेट है, ओनली 2 मिनट्स वॉकिंग डिस्टेंस यहाँ पे।
আচ্ছা, কিস তরফ? ইস তরফ।
आइए मैं आपको लेके चलता हूँ, चलिए।
চলিয়ে চলিয়ে। তো এই মুহূর্তে কিন্তু চতুর্দিকে ফেমাস ভাষা ইকো ভিলেজের সামনে আমরা এসে গেছি। চতুর্দিকে একটাই নাম, ভাষা ইকো ভিলেজ, ভাষা ইকো ভিলেজ আর ভাষা ইকো ভিলেজ। আর আমাদের সামনে আছে এই দাদা। তো দাদা নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তুমি তো এখানে রয়েছো, আমাকে ভাষা ইকো ভিলেজের ব্যাপারে একটু ডিটেলস দাও, এখানে কি কি ডিটেলস আছে আমাকে বলো।
নিশ্চয়, এটা হচ্ছে আমাদের প্রজেক্টের গেট, যেটা আপনার স্বামীনারায়ণ মন্দির থেকে বললাম, আমরা হেঁটে পথে আমরা গেটের কাছে পৌঁছে গেছি।
হ্যাঁ,
এখানে আমাদের জমি স্টার্ট হচ্ছে 1,40,000 থেকে শুরু হচ্ছে, 1,40,000 থেকে শুরু হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যদি আপনি আরও ভালো পজিশন চাইছেন 2,20,000, 3 লাখ, এইসব পজিশনে আপনি জমিগুলো দেখতে পারেন। আসুন আমি আপনাকে প্রজেক্টের ডিটেলসগুলো ভালো করে।
আচ্ছা, চলো একটু দেখা যাক। তাহলে এখানে শুরু কত বললে?
1,40,000 করে স্টার্টিং,
1,40,000, 1,40,000 থেকে প্লট অনলি স্টার্টিং।
অনলি স্টার্টিং।
আচ্ছা, আর এ
এখানে আমরা 1,40,000-এ ল্যান্ড ফিলিং, ইলেকট্রিসিটি, ডেভেলপমেন্ট সব কিছু করে দিচ্ছি, এক টাকাও আপনাকে এক্সট্রা দিতে হবে না।
অল ইনক্লুডেড,
এটাও আমরা এগ্রিমেন্টে রিটার্ন দিচ্ছি, এটা নাকি আমরা ভার্বালি বলছি, রিটার্ন থাকবে।
এগ্রিমেন্টে রিটার্ন থাকবে, 1,40,000-এর মধ্যে সব কিছু ইনক্লুডেড।
আপনি এগ্রিমেন্ট কপিও দেখতে পারবেন, সব কিছু A to Z include থাকে। তারপরে আপনাকে এক টাকাও এক্সট্রা টাকা দিতে হবে না, including development cost, land filling, electricity সব কিছু A to Z include আছে।
আচ্ছা আচ্ছা, তো তোমরা সবাই দেখতে পাচ্ছ ভাষা ইকো ভিলেজের এন্ট্রান্স গেট কিন্তু এটা, আর আমি কিন্তু একে একে পায়ে এগোতে থাকছি।
এটাও এগ্রিমেন্টে আপনার লেখা থাকে।
দুপাশে দেখতে পাচ্ছ এই এক দিক থেকে শুরু হয়েছে আর এই দিক থেকেও আছে বেশ কিছু, সব মিলে কিন্তু ভাষা ইকো ভিলেজ দারুণ একটা প্রজেক্ট। তো দাদা, তোমার এখানে তো প্রচুর প্লট আছে, আমাকে একটু প্লটগুলো ঘুরিয়ে দেখাও, ডিটেলস বলো।
হ্যাঁ নিশ্চয়ই, আপনি আসুন, এখানে আমি আপনাকে সব জিনিসগুলো দেখাচ্ছি।
বলো বলো।
আপনি এগুলো দেখুন, আপনি এটা আপনার মেন রাস্তা, এগুলো দেখুন, আপনার ড্রেনেজের সব রেডি হয়ে গেছে, বোর্ডগুলো তৈরি হচ্ছে, সব জায়গায় ব্লকিং মার্কিং করা।
আচ্ছা আচ্ছা
আপনি ভেতরে গেলে অনেক জিনিস দেখতে পারবেন। আমরা অনেক জায়গায় এই ব্লকগুলো লাগিয়ে দিয়েছি। আর এই যে নতুন রাস্তাগুলো তৈরি হচ্ছে ওই পোর্শনগুলোতে এইসব রেডি আছে, যেটা পরে রাস্তা হয়ে যাচ্ছে, ওখানে আমরা এই বোর্ডগুলো লাগিয়ে মার্কিং করে দিচ্ছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা চলো।
আপনার দেখুন স্ট্রিট লাইটও এখানে চলছে, আপনার ইলেকট্রিসিটি পুরোটাই অন ভেতরে চলে গেছে।
আচ্ছা আচ্ছা, স্ট্রিট লাইট বসানোর কাজকর্ম আমরা দেখতে পাচ্ছি কিন্তু হচ্ছে,
আর আপনি ড্রেনেজের কাজও সব কিছু দেখতে পারবেন, সব জায়গায় ড্রেনেজের লাইনও আপনার ওপেন আছে একদম।
ড্রেনেজের লাইনও আছে। বাহ, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ অলরেডি এখানে কনস্ট্রাকশনের কাজকর্ম শুরু হয়ে গেছে, আর এত কমে, খুব কম জায়গাতে কিন্তু, তাই দেরি না করে শীঘ্রই এই নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে সবাই যোগাযোগ করো।
আসুন আপনি আমাকে
দাদা, আরও কিছু আমাকে ডিটেলস বলো।
নিশ্চয়ই আপনি আসুন, এইসব জমি দেখুন 3 লাখ 4 লাখ করে আপনি এইসব জমি পেয়ে যাবেন, যেখানে আজকে ডেটে লোকজন বাড়ি করছে। আর পিছনে দেখছেন কাজগুলো হয়ে গেছে অলরেডি, বাউন্ডারি ওয়াল সব কিছু রেডি আছে, আপনি দেখতে পাবেন।
বাহ, অলরেডি তোর বাড়িটা রেডি হয়ে গেছে।
নিশ্চয়ই।
দেখুন, এগুলো আমরা ঢালাই রাস্তাও ভেতর দিকেও করে দিয়েছি, ড্রেনেজের কাজ সব কিছু রেডি আছে। এইসব জমি আপনি 3 লাখ 4 লাখ করে পার কাঠা কিনে নিচে আজকে ডেটেও বাড়ি করতে পারবেন। এইসব জমি নিয়ে আপনি আজকে ডেটে বাড়ি করতে পারবেন।
বাহ, মানে সব কিছু ল্যান্ড ফিলিং থেকে শুরু করে সব কিছু রেডি করা রয়েছে।
আর এখানে সব কিছু ইনক্লুড, সব কিছু, এখানে কোনো এক্সট্রা কস্ট নেই, না ল্যান্ড ফিলিংয়ের জন্য 1 টাকা দিতে হবে না কিচ্ছু ডেভেলপমেন্ট।
সব নিয়ে কত বলেছিলে স্টার্ট? সব নিয়ে কত বললে মোটামুটি প্রাইস কত বললে?
এখানে স্টার্টিং হচ্ছে 1,40,000 থেকে শুরু।
1,40,000।
আপনি যদি আজকে ডেটে পজিশনগুলো নিয়ে বাড়ি করতে চাইছেন তাহলে একটু 2 লাখ 20-তে আসুন, 3 লাখে আসুন, 4 লাখে আসুন, যেখানে আমি আজকে ডেটে আপনাকে পজিশনগুলো রেডি,
বাহ, এখানে 1,40,000-এই ল্যান্ড ফিলিং থেকে শুরু করে সব কিছু ইনক্লুডেড।
সব কিছু ইনক্লুড। 1 টাকা আপনি বারবার বলছি, 1 টাকাও আপনাকে দিতে হবে না, ল্যান্ড ফিলিংয়ের জন্য দিতে হবে না, এক্সট্রা কস্ট কিচ্ছু নেই, ডেভেলপমেন্ট কস্টও ইনক্লুড আছে।
বাহ, দারুণ ব্যাপার, এক টাকাও দিতে হবে না।
এখানে কেউ লেখা থাকবে এগ্রিমেন্টে, এই ক্লজটাও আপনার স্পেশালি মেনশন থাকবে।
এগুলোর এগ্রিমেন্ট হবে তো? এগুলোর এগ্রিমেন্ট একদম লেখা থাকবে। বাহ।
আপনি দেখবেন, এগ্রিমেন্টও খুলে দেখবেন, আমি আপনাকে হোয়াটসঅ্যাপও করে দেবো যদি আপনি থাকে, ডেমো কপিও আপনি দেখতে পারবেন। আপনি কল করুন, আমি সব ডিটেলস আপনাকে ফোন করে বুঝিয়ে দেবো।
ভাষা ইকো ভিলেজে কিন্তু এখনও অনেক তথ্য দেওয়া বাকি, তাই পরবর্তী ভিডিওটা কেউ মিস করবেন না, সবাই অবশ্যই দেখবেন।